আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলে ভয়াবহ হামলার ক্ষমতা দেখালো ইরান। এরপর জানিয়ে দিব গাজায় ইসরায়েলি আগ্রাসন, ইহুদিবাদী আরও এক কমান্ডার সহ তিন সেনা নিহত। এদিকে যুদ্ধবিরতির আলোচনা শেষ না করে চলে গেলেন ইসরায়েলি প্রতিনিধিরা, রাফাহ জুড়ে আতঙ্ক। আরও জানিয়ে দিব বাল্টিক দেশগুলির সঙ্গে রাশিয়ার সংঘাতের আশঙ্কা। এরপর জানিয়ে দিব রুশ যুদ্ধজাহাজ ডুবিয়ে দেওয়ার দাবি ইউক্রেনের। এবং সর্বশেষ জানিয়ে দিব নওয়াজের আগামী পাঁচ বছরের পরিকল্পনা ফাঁস করলেন মরিয়ম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইসরায়েলে ভয়াবহ হামলার ক্ষমতা দেখালো ইরান। মধ্যপ্রাচ্যে নিজের প্রভাব বাড়াতে একের পর এক সামরিক ক্ষমতার প্রদর্শনী করে যাচ্ছে ইরান। বিশেষ করে হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর পর ইরানের সমর উন্মাদনা যেন আগের চেয়ে বহুগুণ বেড়েছে। বিভিন্ন সশস্ত্র ছায়াগোষ্ঠী দিয়ে ঘিরে রেখেছে ইসরায়েল ও মার্কিন ঘাঁটিগুলো। এর মধ্যেই এবার ইসরায়েলি বিমান ঘাঁটিতে হামলার শক্তিশালী সক্ষমতা দেখালো দেশটির এলিট ফোর্স ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনী তথা আইআরজিসি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় সোমবার আইআরজিসির নৌ ইউনিট তাদের নিজস্ব যুদ্ধজাহাজ ও সাবমেরিন থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মাধ্যমে একটি মহড়া পরিচালনা করে। এতে কৃত্রিমভাবে তৈরি করা ইসরায়েলের পালমাসিম বিমান ঘাঁটিতে আক্রমণ করার অনুশীলন করা হয়। দুটি ভিন্ন ভিন্ন স্থান থেকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলার অনুশীলন করে আইআরজিসির নৌসেনারা। এই মহড়ায় আইআরজিসির বিমান ইউনিটও অংশ নেয় বলে জানায় ইরানের গণমাধ্যমগুলো। গত মাসে এই বিমান ঘাঁটিতে দেওয়া এক বক্তব্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, ইসরায়েলের জন্য নিরাপত্তা হুমকি সৃষ্টি করলে ইরান আক্রমণ করতে কোনো দ্বিধা করবে না তেল আবিব। আইআরজিসি পরিচালিত মহড়ায় ইসরায়েলি বিমান ঘাঁটিতে থাকা এ পঁয়ত্রিশ যুদ্ধবিমানের হ্যাঙ্গারগুলোকে এমাদ এবং কদর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ দ্বারা আক্রমণ করা হয়। মহড়ায় নির্ধারিত পালমাসিম বিমান ঘাঁটিটি তেল আবিবের বারো কিলোমিটার দক্ষিণে ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত। এটি মূলত এ পঁয়ত্রিশ যুদ্ধবিমানের ঘাঁটি হিসেবে ব্যবহার করে থাকে ইসরায়েলি বিমান বাহিনী। I R G C commander in chief Hossein Salami জানান, তার বাহিনী প্রথমবারের মতো যুদ্ধজাহাজ থেকে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে সফল হয়েছে। এই সক্ষমতা ইরানের নৌপ্রভাব ও শক্তির পরিধিকে বাড়িয়ে তোলে। ইরানের জন্য নিরাপত্তা হুমকি সৃষ্টি করতে চায় এমন শক্তিগুলোর জন্য এখন থেকে সমুদ্রে কোনো নিরাপদ স্থান থাকবে না। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ফুটেজে দেখা যায়, শহীদ ধাবি থেকে দুটি দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হচ্ছে। এটি মূলত একটি বহুমুখী যুদ্ধজাহাজ যা বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, ড্রোন ও রাডার সিস্টেম বহন করতে সক্ষম। অন্তত এক হাজার সাতশো কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্রগুলো ওমান সাগরে কোনো স্থান থেকে উৎক্ষেপণ করা হয়েছিল এবং মধ্য ইরানের একটি মরুভূমিতে তৈরি করা লক্ষ্যবস্তুতে আঘাত করে। গাজায় ইসরায়েলি আগ্রাসন, ইহুদিবাদী আরও এক কমান্ডার সহ তিন সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন চালাতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের আরও এক কমান্ডার সহ তিন সেনা নিহত হয়েছে। গতকাল মঙ্গলবার দখলদার সেনাবাহিনী তিন সেনা নিহত হওয়ার কথা নিশ্চিত করেছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, নিহত কমান্ডারের নাম লেফটেন্যান্ট কর্নেল নেটানেল ইয়কোভ আল কুবি। ইসরায়েলি সেনাবাহিনী গাজা ডিভিশনের দক্ষিণ ব্রিগেডের ছয়শো তিরিশতম ব্যাটালিয়নকে কমান্ড করার সময় ছত্রিশ বছর বয়সী লেফটেন্যান্ট কর্নেল নেটানেল আল কুবি মারা যায়। সামরিক সূত্রে বরাতে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, গাজার দক্ষিণ অঞ্চলে খান ইউনিস শহরের একটি ভবনে অবস্থান করার সময় সেখানে ফিলিস্তিনি যোদ্ধারা বোমার বিস্ফোরণ ঘটান এবং এই তিন সেনা নিহত হয়। তিন সেনা নিহত হওয়ার ফলে গাজায় স্থল অভিযান চালাতে গিয়ে ইসরায়েলের এ পর্যন্ত নিহত সেনার সংখ্যা দুইশো বত্রিশ জনে দাঁড়ালো। তবে ফিলিস্তিনের প্রতিরোধকামী যোদ্ধারা বলছেন, গাজা উপত্যকায় ইসরায়েলি নিহত সেনার সংখ্যা এর চেয়ে অনেক বেশি। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, গতকালের ঘটনায় আরও দুই সেনা মারাত্মকভাবে আহত হয়েছে। যুদ্ধবিরতির আলোচনা শেষ না করে চলে গেলেন ইসরায়েলি প্রতিনিধিরা, রাফাহ জুড়ে আতঙ্ক। গাজার দক্ষিণের রাফাহ অঞ্চলে ইসরায়েলের পরিকল্পিত সর্বাত্মক অভিযানের বিরুদ্ধে আন্তর্জাতিক মহল থেকে হুঁশিয়ারি আসলেও ইসরায়েল এই হামলা নিয়ে এগিয়ে যেতে চায়। যুক্তরাষ্ট্র, মিশর, ইসরায়েল ও কাতারের মধ্যে গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শেষে আসেনি কোনো ইতিবাচক ফল। গাজার দক্ষিণের রাফাহ অঞ্চলে ইসরায়েলের পরিকল্পিত সর্বাত্মক অভিযানের বিরুদ্ধে আন্তর্জাতিক মহল থেকে হুঁশিয়ারি আসলেও ইসরায়েল এই হামলা নিয়ে এগিয়ে যেতে চায়। আজ বুধবার এ তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। হামাসের এক সূত্র এএপিকে জানিয়েছে, তাদের একটি প্রতিনিধি দল আজ বুধবার কায়রোতে মিশর ও কাতারের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করার জন্য রওনা হয়েছে। গতকাল ইসরায়েলি প্রতিনিধিরা আলোচনা শেষে নিজ দেশে ফিরে গেছেন। আজ আলোচনার দ্বিতীয় দিন। তুরস্কের প্রেসিডেন্ট ও ইসরায়েলের তীব্র সমালোচক রিসেপ তাইয়েপ এরদোয়ানও আজ বুধবার মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে আলোচনা করার জন্য কায়রো যাবেন। গতকাল মঙ্গলবার ইসরায়েলের প্রতিনিধি দল আলোচনা শেষে মিশরের রাজধানী কায়রো থেকে দেশের পথে রওনা হয়েছে। কোনো ধরনের যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে সম্মত না হয়ে দলটি দেশে ফিরে যাচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিনিধিরা কায়রোতে মার্কিন গোয়েন্দা সংস্থার সিআইএ এর প্রধান উইলিয়াম বার্নস, কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি ও মিশরের কর্মকর্তাদের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করেছেন। অপর এক কর্মকর্তা জানান, মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া ও শিন বেট পরিচালক রোনেন সার সবার বক্তব্য শুনেছেন, কিন্তু তারা নতুন কোনো প্রস্তাব দেননি।
বাল্টিক দেশগুলির সঙ্গে রাশিয়ার সংঘাতের আশঙ্কা। এস্টোনিয়ার গোয়েন্দা সংস্থা দাবি করল যে মস্কো পশ্চিমা বিশ্বের সঙ্গে সরাসরি সামরিক সংঘাতের প্রস্তুতি চালাচ্ছে। মঙ্গলবার সন্ধ্যায় প্রকাশিত এক রিপোর্ট অনুযায়ী রাশিয়া সামরিক বাহিনীতে সংস্কার চালিয়ে সেই প্রস্তুতি শুরু করছে। শুধু ইউক্রেনের ওপর প্রায় দুই বছর ধরে হামলা চালিয়ে রাশিয়া ক্ষান্ত হবে না, অন্যান্য সাবেক সোভিয়েত প্রজাতন্ত্রের দিক থেকেও তাদের নিরাপত্তার জন্য হুমকি রয়েছে। বিশেষ করে বাল্টিক সাগর অঞ্চলে এমন সন্দেহ বেশ কিছুকাল ধরে দানা বাঁধছে। ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়ন ও সামরিক জোট ন্যাটো সদস্য এস্টোনিয়া, লাটভিয়া, লিথুয়েনিয়া রাশিয়া বিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে, ফলে সংঘাতের আশঙ্কা বাড়ছে। এমন একদিনে এস্টোনিয়ার গোয়েন্দা সংস্থা রিপোর্ট প্রকাশিত হল যেদিন রাশিয়ার কর্তৃপক্ষ তিন বাল্টিক দেশের একাধিক নেতাকে অপরাধী হিসেবে চিহ্নিত করেছে। এস্টোনিয়ার প্রধানমন্ত্রী কাইয়া কালাস ও রাষ্ট্রসচিব তাইমার পেটারকভ, লিথুয়েনিয়ার সংস্কৃতি মন্ত্রী সিমোনাস কাইরিস এবং লাটভিয়ার আগের সংসদের প্রায় ষাট জন সদস্যদের বিরুদ্ধে সোভিয়েত আমলের সৌধগুলি ধ্বংসের দায়ে পুলিশ আনুষ্ঠানিকভাবে অভিযোগ এনেছে। অর্থাৎ সেই ব্যক্তিরা রাশিয়ায় প্রবেশ করলে পুলিশের হাতে গ্রেফতার হতে পারেন। রাশিয়ার আইন অনুযায়ী সেই অপরাধের জন্য পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ঐতিহাসিক স্মৃতি ধ্বংসের দায়ে কালাসকে পুলিশ খুঁজছে। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের উপর রাশিয়ার হামলা শুরু হবার পর থেকে তিন বাল্টিক দেশে সোভিয়েত আমলের বেশিরভাগ সৌধ ধ্বংস করা হয়েছে। তিন দেশের সরকারই সেগুলোকে রাশিয়ার প্রচারণার হাতিয়ার হিসেবে চিহ্নিত করেছিল। রুশ যুদ্ধজাহাজ ডুবিয়ে দেওয়ার দাবি ইউক্রেনের। রাশিয়ার একটি যুদ্ধজাহাজ ডুবিয়ে দেওয়া দাবি করেছে ইউক্রেন। দেশটির দাবি, অধিকৃত ক্রিমিয়া বন্দরে বুধবার চোদ্দ ফেব্রুয়ারি একটি যুদ্ধজাহাজে ড্রোন হামলা করা হয়। এতে জাহাজটি ডুবে গেছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। কিয়েভের সামরিক গোয়েন্দা সংস্থা ও সেনাবাহিনী জানিয়েছে, জাহাজটির পোর্ট সাইডে ইউক্রেনের নৌবাহিনীর ড্রোন দিয়ে হামলা চালানো হয়। যদিও হামলার বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি রাশিয়া। তবে তারা বুধবার সকালে জানিয়েছে, কৃষ্ণ সাগরে ছয়টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ক্রেমলিনও বিষয়টি নিয়ে মন্তব্য করতে রাজি হয়নি। টেলিগ্রামে এক পোস্টে সেনাবাহিনী জানিয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গোয়েন্দা ইউনিট ও ইউক্রেনের সেনাবাহিনী যৌথভাবে সিজার কুনিকভ জাহাজ ধ্বংস করেছে। এটি হামলার সময় ইউক্রেনের আলুপকার কাছাকাছি পানিসীমায় অবস্থান করছিল। গোয়েন্দা সংস্থা জানিয়েছে, সিজার কুনিকভ নামের এ জাহাজটিতে সাতাশি জন ক্রু সদস্য অবস্থান করতে পারেন। এ জাহাজটি সিরিয়া, জর্জিয়া এবং ইউক্রেন যুদ্ধে সক্রিয় ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃষ্ণ সাগরে একটি জাহাজ থেকে ধোঁয়া ওঠার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এছাড়া রাশিয়ার স্থানীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে, সাগরে হেলিকপ্টার দিয়ে অনুসন্ধান ও উদ্ধার অভিযান চালানো হচ্ছে। The guardian জানিয়েছে, রুশ মিলিটারি ব্লগাররাও সিজার কুনিকভে হামলার তথ্যটিকে সমর্থন করেছে। তারা বিভিন্ন সময়ে সেনাবাহিনীর আগেই বিভিন্ন ঘটনার তথ্য প্রকাশ করে থাকে। ফলে ব্লগারদের এ দাবি সত্য হলে চলতি মাসে কৃষ্ণ সাগরে রুশ যুদ্ধজাহাজে দ্বিতীয়বার হামলার ঘটনা হবে। এর আগে গত এক ফেব্রুয়ারি ইউক্রেন মাগুরা ভি ফাইভ সামুদ্রিক ড্রোন দিয়ে রুশ যুদ্ধজাহাজ ইভানোভেটসে হামলা চালায়। নওয়াজের আগামী পাঁচ বছরের পরিকল্পনা ফাঁস করলেন মরিয়ম। পাকিস্তানের সাধারণ নির্বাচনে পঁচাত্তর আসনে জিতে সরকার গঠন করতে যাচ্ছে মুসলিম লীগ। তবে প্রধানমন্ত্রী হতে পারছেন না দলটির সুপ্রিমো নওয়াজ শরীফ। ছোট ভাই শাহবাজ শরীফকে প্রধানমন্ত্রী পদে মনোনয়ন দিয়েছেন নওয়াজ। তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী সরকার প্রধান না হলেও নেপথ্য থেকে তিনিই মূলত জোট সরকার পরিচালনা করবেন। সেই সঙ্গে রাজনীতিতে দলকে একটি শক্ত ভিতের ওপর দাঁড় করানোর চেষ্টা করবেন। নওয়াজের আগামী পাঁচ বছরের পরিকল্পনা প্রকাশ করেছেন মেয়ে মরিয়ম নওয়াজ। পাকিস্তান মুসলিম লীগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও প্রধান সংগঠক মরিয়ম বলেন, যারা মনে করছেন নওয়াজ শরীফ প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ ছেড়ে দিয়ে রাজনীতি থেকে দূরে সরার চেষ্টা করছেন, তারা মূলত ভুল করছেন। আগামী পাঁচ বছর তিনি রাজনীতির মাঠ কাঁপাবেন। তিনি প্রাদেশিক ও কেন্দ্রীয় সরকারকে সহায়তা করবেন। পিএমএলএন এক্সে পোস্ট করে নওয়াজের পরিকল্পনা কথা জানিয়েছে। দলটি বলেছে, নওয়াজ মূলত উৎসর্গ করেছেন, তিনি লড়াই করতে জানেন। নওয়াজ শরীফ একজনই, তার স্থলাভিষিক্ত হওয়ার মতো কেউ নেই।